বড় ছেলে আমাদের খোঁজ খবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণও করে না তাই আমি আমার সুদের সম্পত্তির ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে শরীর কি আমাকে অধিকার দেয় সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে এটা অনেক উল্লামায়িক্রমের মধ্যে ওয়াজিব কারণ বিক্রিম সাল্লাহিসাল্লাম এক সাহাবি ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভর্সনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমরা সমতা বজায় রাখো এবং ইনসাফ করো এর বিপরীতে ফোকাহ আহনাফের মতে এটি উত্তম তবে ওয়াজিব বা ফরজ নয় তো এটার উপর ভিত্তি করে যদি কোনো সন্তান ফাসেক হয় ভুল পথের যাত্রী হয় ভ্রষ্ট হয় খারাপ হয় তাহলে বাবা মা উপহার প্রকল্প দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয় সেক্ষেত্রে ফোকাহনাফের গোলাম এখলাম সেটিকে জায়েজ বলেছেন যেমন মুক্তির শহীশ আবরিম আল্লাহ এটিকে জায়েজ বলেছেন কিন্তু আর ওলামাহ এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য ওলামাখ্যাম এটিকে জায়েজ বলেন না কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য আল্লাহ তালা যে হিস্সা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহ দেওয়া নির্ধারণ আল্লাহ ঠিক করে দিয়েছেন অতএব এটা ফলে যে তুমি আল্লাহ আল্লাহ নির্ধারণ এটাকে লঙ্ঘন করার কোন সুযোগ বাবা নেই বাবা যেটি করতে পারেন সেটি হলো সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন এটা সর্বসম্মতিক্রমে যায় কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার একটিয়ার আসলে বাবার বা মায়ের থাকে না কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তালা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান মোরতাদ হয়ে যায় সেই ক্ষেত্রে তা না হলে আল্লাহ তালা সে অপশন কিন্তু রাখেননি